জাল ছাড়াও এবারে মাছই গো।
ও এবার খালি মাছ এই রে ভাই।
আসসালামু আলাইকুম অনলাইনবাসী, Village Corner ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, মাছ ধরার উদ্দেশ্যে আজকে আমরা চলে এলাম আমাদের খালের ধারে। আমি, আমার চাচা এবং কাজিন আজ একসাথে মাছ ধরার চেষ্টা করব। চলুন দেখা যাক ভাগ্য প্রসন্ন হয় কিনা। এমনিতে টানা কয়েকদিন মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে খাল বিলের পানি বেশ ফুলে ফেঁপে উঠেছে অ্যান্ড সেই পানিতে নতুন মাছের একটা জোয়ার লেগে গেছে। আর সেই জোয়ারে গা ভাসাতে আমরাও চলে এসেছি আজ মাছ ধরতে। চলুন দর্শক, মাছ ধরার কার্যক্রম শুরু করা যাক। ঝাঁকি জাল সাধারণত ছুঁড়ে ছড়িয়ে ফেলতে হয়, কিন্তু আমরা যে ঝাঁকি জাল নিয়ে আজকে মাছ ধরতে এসেছি সাধারণ জালের তুলনায় এটা অনেক বড় একটি জাল। আমাদের কারো এই জালটি ছুঁড়ে ফেলার সক্ষমতা নেই বললেই চলে দর্শক। তাই জাল টেনে মাছ ধরার পদ্ধতি অনুসরণ করতে হচ্ছে। এখানে এসে লক্ষ্য করলাম মাছ ধরার একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, কারণ খালে এখন বিভিন্ন প্রজাতির অনেক মাছ পাওয়া যাচ্ছে। নিজে মাছ ধরতে আসা বা অন্য কারো মাছ ধরা দেখার মধ্যে আমার ভীষণ কৌতূহল কাজ করে, আর সেই কৌতূহল থেকেই আমি প্রায়শই খালের ধারে চলে আসি মাছ ধরা দেখতে। আর আজকে নিজেই চলে এসেছি মাছ ধরতে। আশা করি ভালো মাছ পাবো ইনশাল্লাহ।
দেখ কত মাছ উঠছে, দেখ এক টানের মাছ এটি একবারে ফ্রেশ টাটকিনি নোরা। এখানে পুকুরে ছাড়লে বড় হবো না?
কাকা এটা এটা ছাড়ো আগে, জাল ছাড়াও।
ও এবার খালি মাছ এই রে ভাই।
এবারে মাছই গো। দাঁড়াও দাঁড়াও কাকা, দাঁড়াও দাঁড়াও, আস্তে ছাড়া না।
না কত ধৈর্য সহ্য হইতেছে।
এই যে আমরা আস্তে আস্তে ভিডিও গুলি তো তাই তো ভালো বনি। দাঁড়া, গোলসা মাছ তো ই মাছ
গোল সামুটা না, খালি তো নাই উড়ু,
হ্যাঁ
এমনি উড়ু এইভাবে।
এইভাবে
নোরা মাছ না,
টাটকিনি মাছ, রায়েক মাছ,
পুকুরে ছাড়লে বড় হবো,
যাই দিলে মাছ পুকুরে থাকবই না,
তা থাকবো বাসে এত হলে বড় হয় নাকি তাই কোন?
না বেশি বড় নয় না, না রায়েক।
একখানে যেটা করে আহে পাতিল ভর্তি পানি নিয়ে মাইরে নিয়ে যা হারলে।
কাকা এখন এখন মন খুশি।
একদম।
হ্যাঁ বেঠা শিখা রাখো, মরে তো যাম গা শিখ ধরো করো দেখছা দেখছা।
আগের বারের মতো হয় না, কিন্তু এবার অনেক আছে।
কেন আগের মানুষ যায় নাই?
হ হ আইসি আইসি।
আগের বার বেশি হয়েছে বেটা, আগের বার বেশি হয়েছে না?
ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ অনেক মাছ আইছে রে। যেইবা কষ্ট হইবা মাছ। ওই যে দাইতা বুড়ি আইছে কয়টা।
ভালো করে যা ছাড়া না গো।
স্যার
ওই যে একটা, ওই যে একটা,
ধরা ধরা, আমি ছাড়া নাই।
এই যে ভিডিও কর, এই যে ভিডিও না ভিডিও ভিডিও কর।
আস্তে আগে মাছ হয় নাই, কত বেশি হয়েছে মাছ। ধরো
তোর খালাম খালি আমি পুরাইতেছি।
ধরো
এক টাইপের মাছ, এই যে বেতর মাছ।
ওই যে একটা নন্দা।
কোটি টাকার মাছ।
দর্শক, এইভাবে আরও কয়েকটা জাল টান দেওয়ার পর আমরা কিছুটা ক্লান্ত হয়ে পড়েছি, তাই এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে গিয়ে মোট কতগুলো মাছ পেলাম আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দর্শক, পাঁচ ছয়বার জাল টান দেওয়ার পর আমরা মোট এই মাছগুলোই পেয়েছি, আনুমানিক দুই কেজির মতো হবে হয়তো। আলহামদুলিল্লাহ, আজকে মাছ ধরার দিনটি বেশ ভালো ছিল। ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment and subscribe my.